একদিকে জাতীয় সংসদ নির্বাচন, অন্যদিকে একই দিনে গণভোট। এই দুইয়ের সংঘাতে তৈরি হয়েছে এক অদ্ভুত জটিলতা, যা ক্রমেই রাজনৈতিক অঙ্গন থেকে আদালত পর্যন্ত ছড়িয়ে পড়ছে। ইতিহাস বলছে, বাংলাদেশের নির্বাচন মানেই বিতর্ক। তফসিল ঘোষণা থেকে শুরু করে ভোটের দিন পর্যন্ত নানা অজুহাতে নির্বাচন স্থগিত, তফসিল বাতিল অথবা আদালতের দ্বারস্থ হওয়ার ঘটনা নতুন কিছু নয়। কিন্তু বাস্তবতা হলো, এবার আন্দোলনের মাধ্যমে নির্বাচন স্থগিত করা সম্ভব নয়। এই বিষয়টি এখন দিনের আলোর মতো পরিষ্কার। তাহলে প্রশ্ন, আন্দোলন হবে কেন আর কে করবে? একসময় বিএনপি নির্বাচন চাইতো না, কিন্তু তারা প্রকাশ্য বলতো নির্বাচন চাই, কিন্তু বাস্তবে নির্বাচন ঠেকাতে গোপনে নানা তৎপরতা চালাতো। তারেক রহমান দেশে আসবেন কি আসবেন না, এই প্রশ্নে ভারতের ক্লিয়ারেন্স, এই অনিশ্চয়তা ও বিএনপির অবস্থানকে আরও জটিল করেছিল। কিন্তু সময় বদলেছে। তারেক রহমান বাংলাদেশে ফিরে আসার পর নির্বাচনের বিরুদ্ধে আন্দোলন বা নির্বাচন বানচাল করার স্বপ্ন থেকে বিএনপি অনেকটাই সরে এসেছে। আজ বিএনপি নির্বাচন চায়, এটা বাস্তবতা। এখন যারা নির্বাচন বানচাল করতে চায় বা স্থগিত করতে চায়, তারা আন্দোলনের মাধ্যমে কিছুই করতে পারবে না, কারণ খোলা মাঠে নির্বাচন বিরোধী আন্দোলন করার গ্রাউন্ড আছে একমাত্র আওয়ামী লীগের। কিন্তু আওয়ামী লীগই তো মাঠে নেই। আর যদি নামেও জনগণের প্রতিক্রিয়ায় কী হবে? এবং এখানেই আসে একটি গুরুত্বপূর্ণ বিষয়, একই দিনে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের তফসিলের বৈধতা চ্যালেঞ্জ করে দায়ের করা রিট। এই রিটে কি হবে, হবে না, সবই নির্ভর করছে শুনানি এবং আদালতের পর্যবেক্ষণের ওপর। বিচার বিভাগ কতটা স্বাধীন? আজকের বাস্তবতায় বিচার বিভাগ স্বাধীন এটা আর বলার অপেক্ষা রাখে না। কোর্ট সরকার যা চায় তা করতে বাধ্য, এই ধারণা এখন ভুল। এখানে একটি বিষয় পরিষ্কার, এটি আওয়ামী লীগের রিট নয়। রিটটি করেছে সিনিয়র আইনজীবী, যিনি দীর্ঘদিন ধরে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন নিয়ে কাজ করছেন। তিনি হলেন অ্যাডভোকেট ইউনুস আলী আকন্দ। তিনি ধনী হওয়ার জন্য খুব জখমের মামলা করেন না, রাষ্ট্র ও জনগণের স্বার্থে আইনি লড়াই করেন। এই রিটও সেই জায়গা থেকেই করা। ইউনুস আলী আকন্দ আরও একটি বড় প্রশ্ন তুলেছেন, সংবিধানে অন্তর্বর্তী সরকারের কোনো উল্লেখ নেই, তাহলে এই সরকারের অধীনে নির্বাচন বৈধ কিনা? এই প্রশ্ন একদিকে যুক্তিগত, অন্যদিকে রাজনীতিকে আরও জটিল করে তোলে। সব মিলিয়ে বলা যায়, নির্বাচনের মাঠে নয়, নির্বাচনের ভবিষ্যৎ এখন আদালতের কক্ষে। একটি রিট, একটি রায় বাংলাদেশের রাজনীতির দিক বদলে দিতে পারে। চোখ রাখতে হবে আদালতের দিকে, কারণ এই লড়াই এখন আইনের।